এক ব্যক্তি 15টি লেবু কিনে টাকায় কটি বিক্রয় করলে উহা 25% লাভ হবে? দেখো এখানে 25% রয়েছে, তো তুমি কি করবে? 100, এই জায়গায় করবে 125, 25% লাভ মানে 125। যদি এখানে তুমি যদি কাটাকুটি করো তাহলে তুমি পেয়ে যাবে 25 দিয়ে কাটলে 4 25-এ 100, 5 25-এ 125। এবার ইন্টারচেঞ্জ করে নাও, 5, এটা চলে আসবে 4। এবার দেখো কোশ্চেনে বলে দিয়েছে 15টা লেবু কিনেছে, মানে 5 মানে হয়ে যাচ্ছে তোমার 15। 5 মানে যদি 15 হয় তাহলে 5-কে কত দিয়ে গুণ করলে 15 পাবে? 3 দিয়ে। ঠিক একই রকমভাবে 4কে 3 দিয়ে গুণ করো, তাহলে তুমি কত পাবে? 3 4 12। This is the answer.